মাথা টুপি আছে ভাই, মিথ্যা কথা বলবো না
তোমার
ভাই, video চলত দেন না, আসতে হয় না। আপনাদের সাথে কোনোভাবেই মিথ্যা কথা বলবো না, এই খবর সাক্ষী আছে ভাই।
খবর হাড়াড়ে তুই খবর হাড়
ভাই video চলত দেয়, ডিস্টার্ব না করিও না ভাই। ভাই video চলত দেয়, video চলত দেয়। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যে ব্যক্তি আমার ভিডিওতে একটি লাইক দিবে তার ভিডিওতে আমি পাঁচটা লাইক দিয়ে আসব।
अच्छा।
আমার video একবার যে কপিলিং করবে, আমি তার video পাঁচবার কপিলিং করে দেব। আমার video একবার যে শেয়ার করবে তার video আমি পাঁচবার শেয়ার করে দিয়ে আসব। এইভাবে ছোট ছোট ইউজারদেরকে ধোকা দেওয়া হচ্ছে।
गजब बेइज्जती है।
দেখবেন ইউটিউবে, ফেসবুকে, টিকটকে ঢুকলে দেখা যায় পাঞ্জাবি পরে টুপি দিয়ে, মাথায় টুপি দিয়ে, পাঞ্জাবি পরে, পাগড়ি পরে, বিভিন্ন ধরনের কসম কেটে, আল্লাহর উপরে পর্যন্ত কসম কেটে এইভাবে শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায়, শুধু ইনকাম করার ধান্দায় ছোট ছোট ইউজারদেরকে এইভাবে কসম কেটে মানুষকে ধোকা দিচ্ছে। আপনারা সাবধান। আসলে কি কপিলিং করলে কি আপনার video ভাইরাল হবে? কখনোই হবে না, কখনোই হবে না। যার video কপিলিং করবেন, যার video লাইক কমেন্ট শেয়ার করবেন, শুধুমাত্র তার ভিডিওটাই ভাইরাল হবে, তাছাড়া আপনার video কখনোই ভাইরাল হবে না। শুধু এই কথাগুলো বলে কসম কেটে শুধুমাত্র ওদের ভিডিওগুলো ভাইরাল করে, এইভাবে মানুষকে ধোকা দিচ্ছে। খুব সাবধান। ফেসবুক কোম্পানি নিজের থেকেই আপনার কন্টেন্ট যদি ভালো হয়, ফেসবুক কোম্পানি, ইউটিউব কোম্পানি এবং টিকটক কোম্পানি যদি আপনার video কোয়ালিটিফুল হয়, তাহলে ওরা নিজেরাই আপনার video ভাইরাল করবে, তাছাড়া কেউ আপনার video ভাইরাল করতে পারবে না। আপনি কপিলিং করছেন, এই আজ পর্যন্ত অনেকের অনেকের video আপনি লাইক কমেন্ট শেয়ার করছেন, কপিলিং করছেন, এই ধরনের মানুষের কথা শুনে শুনে ওদের কথা বিশ্বাস করে আপনি যা যা করছেন, একটা video আপনার ভাইরাল হয়েছে আপনি আপনি বলতে পারবেন? কেউ বলতে পারবে না। আমি নিজেই অনেকের video কপিলিং করছি, শেয়ার করছি, লাইক করছি, কমেন্ট করছি, কিন্তু না, একটা video ভাইরাল হয়নি। অতএব এই ধরনের মানুষদের পাল্লায় পড়লে আপনার সময় তো লস হবে হবে আপনার এমবিটাও লস হবে, আপনার সময়ও লস হবে, দেখা যাবে আপনার কোনোভাবেই আইডিটা বড় হচ্ছে না। এবং অতএব ওগুলো বাদ দিয়ে কোয়ালিটিফুল video এবং সুন্দর সুন্দর বিনোদনমূলক video, যেই কোয়ালিটি video বানান ওইভাবে ঠিকমতো video আপলোড করুন। অবশ্যই আপলোড করলে আপনার video একটা না একটা এক সময় না এক সময় ভাইরাল হবে নিশ্চিত।
ইনশাল্লাহ ভাইরাল হবে। একটা video যদি ভাইরাল হয় তাহলে আপনার আইডি বড় হয়ে যাবে। আর মানুষের এই video কপি লিঙ্ক করা লাগবে না, মানুষের video শেয়ার করা লাগবে না, ঠিক আছে? ওই ধরনের মানুষদের থেকে বিরত থাকুন। ধন্যবাদ। শুরুতে একটু আপনাদেরকে বিনোদন দিছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন অবশ্যই। পরবর্তী দেখা হবে। ধন্যবাদ।